ষষ্ঠ পর্বে আমরা শুনেছিলাম দেবদত্তের কাহিনী। আর বোধিলাভের পর রাজগৃহ থেকে যখন বুদ্ধদেব কপিলাবস্তুতে এলেন, সেই সময় রাজ্যের সমস্ত লোকের সঙ্গে রাজা শুদ্ধোদনও বুদ্ধদেবকে প্রণাম করেছিলেন। আজ শুনব বুদ্ধদেবের ছেলে রাহুলের কথা আর বুদ্ধদেবের নতুন শিষ্য সংগ্রহের গল্প। চিত্রাদেব লিখছেন, তাঁর কথা শুনে দলে দলে লোকে বৌদ্ধ হয়ে গিয়েছিল। কপিলাবস্তুতে আসার পর তাকে প্রণাম করলেন তাঁর ছেলে রাহুল। বুদ্ধদেব নিজেই তার ছেলের নাম রেখেছিলেন রাহুল। শোনা যায় তার জন্মসংবাদ পেয়ে সিদ্ধার্থ বলে উঠেছিলেন, রাহুল জন্মেছে। কথাটির অর্থ আমার একটি নতুন বন্ধন হলো। বৌদ্ধদের মতে তাই ছেলের নাম রাখা হলো রাহুল। বুদ্ধদেব যখন কপিলাবস্তুতে এলেন, রাহুলের বয়স তখন 7 বছর। তার মা তাকে ভালো জামা কাপড় পরিয়ে দিয়ে বললেন, বাবা, ওই যে ভিক্ষু শ্রেষ্ঠ দেখতে পাচ্ছ, উনি তোমার বাবা। যাও তাকে গিয়ে বলো, বাবা, ছেলে বাবার কাছ থেকে যে ধন পায় আমাকে তা দাও। রাহুল নির্ভয়ে গিয়ে বুদ্ধদেবের কাছে প্রণাম করে তার প্রার্থনা জানালো। প্রথমটায় বুদ্ধদেব বিরক্ত হলেন, ভাবলেন রাহুল তার কাছে সেই ধন চাইছে যা সব অনর্থের মূল। তিনি তার কথায় কান না দিয়ে কোনো কথা না বলে এগিয়ে চললেন। রাহুলও নাছোড় বান্দা, সে তার পেছন পেছন চলল। তখন বুদ্ধদেব ভাবলেন, বোধিবৃক্ষের নিচে যে ধন আমি পেয়েছি, একে আমি সেই ধনই দেব। তারপর নিজের প্রিয় শিষ্য সারিপুত্তকে ডেকে বললেন, রাহুল পৈতৃক ধন চাইছে, যে ধন দুঃখ নিয়ে আসে তা তো আমি দিতে পারবো না, অতএব এর মাথা ন্যাড়া করে একে প্রব্রজ্যা বা সন্ন্যাস দান করো। সারিপুত্ত 7 বছরের রাহুলের অঙ্গে পরিয়ে দিলেন ভিক্ষুর চীবর।
এই সময়েই কপিলাবস্তুর প্রায় সকলেই বৌদ্ধ হয়ে যান। শুদ্ধোদনের আর এক ছেলে ছিলেন নন্দ। তিনি গৌতমীর ছেলে, সিদ্ধার্থের সৎ ভাই। বুদ্ধদেবকে তিনি প্রণাম করতে এলে বুদ্ধদেব তাকে বলেছিলেন, আমাকে প্রণাম করতে হবে না, তুমি যেদিন পূর্ণ উদ্যমে সৎধর্ম পালন করবে আমি সেই দিন সুখী হব। শোনা যায় নন্দের বিয়ের দিনই বুদ্ধদেব তাকে প্রব্রজ্যা দান করেন। এ সময়ই নন্দ, আনন্দ, অনিরুদ্ধ ও অন্য শাক্য রাজকুমারদের সঙ্গে দেবদত্ত সন্ন্যাস নিয়েছিলেন বুদ্ধদেবের কাছে। মনে হয় বুদ্ধদেবের খ্যাতির প্রতি ছিল তাঁর লোভ। ভেবেছিলেন সন্ন্যাসী হয়ে তিনিও বুদ্ধের সমকক্ষ হবেন। ধ্যান করে নানা রকম অলৌকিক ক্ষমতার অধিকারী হলেও দেবদত্ত সিদ্ধাইয়ের সাহায্যে সিদ্ধিলাভ করতে যে পারেননি সে কথা তোমরা আগেই শুনেছ। এক একবার মনে হয় তাহলে কি সবাই বুদ্ধদেবের শিষ্যত্ব গ্রহণ করেছিল? কত শিষ্য ছিল বুদ্ধদেবের? কেউ কেউ বলছেন বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, এই মন্ত্র উচ্চারণ করে কোটি কোটি লোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। কথাটা ঠিক, কিন্তু সে অনেক পরের ব্যাপার। প্রথমে বুদ্ধদেব যখন একটি নতুন ধর্ম প্রচার করলেন তখন তার শিষ্যত্ব গ্রহণ করলেন সেই পঞ্চশিষ্য। তাদের কথা আগেই বলেছি। এই শিষ্যদের তিনি যখন উপদেশ দিচ্ছিলেন তখন বারাণসীতে যশ নামে এক ধনী যুবক বাস করত। হঠাৎ সংসারের নানা ঝামেলায় বিরক্ত হয়ে সে ঋষিপত্তনে এসেছিল একটু শান্তি খুঁজতে। সেখানে এসে বুদ্ধদেবের উপদেশ শুনে সে তাঁর শিষ্যত্ব গ্রহণ করল। যশের চার বন্ধু বিমল, সুবাহু, পূর্ণজিৎ ও গবাংপতি যখন শুনল যশ সন্ন্যাসী হয়ে বুদ্ধদেবের ভিক্ষুর সঙ্গে যোগ দিয়েছে, তখন তারাও ঋষিপত্তনে চলে এলো এবং বুদ্ধদেবের শিষ্যত্ব গ্রহণ করল। অল্পদিনের মধ্যেই বুদ্ধদেবের সন্ন্যাসী শিষ্য সংখ্যা হল 10 জন। এই 10 জনকে নিয়ে বুদ্ধদেব গয়ায় গেলে সেখানে কাশ্যপরা তিন ভাই উরুবেল কাশ্যপ, নদী কাশ্যপ ও গয়া কাশ্যপ তার শিষ্যত্ব গ্রহণ করলেন। 13টি শিষ্য নিয়ে বুদ্ধ এলেন রাজগৃহে। সেখানে পেলেন সঞ্জয়ের আশ্রমের দুটি শিষ্য সারিপুত্ত ও মৌদ্গল্যায়ন।
হাজার হাজার ভিক্ষুর কথা অনেক বইয়ে থাকলেও সে সবই মনে হয় বাড়িয়ে বাড়িয়ে লেখা হয়েছে। কেউ বলছে 1000, কেউ বলছে 2000, কেউ বলছে 5000, 10,000 12,000 ভিক্ষুর কথাও আছে। কিন্তু সব দিক ভেবেচিন্তে মনে হয় বুদ্ধদেবের মহাপরিনির্বাণের সময় পর্যন্ত বৌদ্ধ ভিক্ষুর সংখ্যা 500-র বেশি হবে না। পরে বৌদ্ধ ভিক্ষুর সংখ্যা অনেক বেড়েছিল। তার কারণ অন্যান্য সন্ন্যাসী সংঘের সাধুদের মতো বৌদ্ধ ভিক্ষুরা শুধু নিজেদের সাধন ভজন নিয়ে থাকতেন না, তারা সাধারণ মানুষের সুখ দুঃখের কথা ভাবতেন। তাই তারা শুধু ভারতে নয়, সমস্ত এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়তে পেরেছিলেন। বুদ্ধদেব তার শিষ্যদের বলেছিলেন, লোকের মঙ্গলের জন্য এবং সুখের জন্য তোমরা চারিদিকে যাও, একই রাস্তায় দুজন যেও না। বুদ্ধদেবের এই উপদেশ মেনে চলায় তার ভিক্ষু সংঘ জনসমাজের শ্রদ্ধা ও সম্মান পেয়েছিল। বুদ্ধদেবের বাণী ও উপদেশ ছড়িয়ে দেবার জন্যে তাঁরা নিজেরাও পাহাড় পর্বত ডিঙিয়ে নদী সমুদ্র পেরিয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিলেন। সে কথা পরে বলবো, আজ এখানেই শেষ করি। এরপরে শুনব সন্ন্যাসী বুদ্ধদেবের গল্প, রাজকুমার সিদ্ধার্থের নয়।